নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি দিনে আবারও নতুন একটি হাসির মজার গল্প নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে লেখক তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি হাসির গল্প পাঠ করে শোনাব। আজ যে গল্পটি আপনাদের সামনে পাঠ করব, গল্পটির নাম রামবাবুর অনুপুঙ্খ। দারুণ মজার একটি গল্প। আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক লেখক তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প রামবাবুর অনুপুঙ্খ। সকালে বসে লিখছি, এমন সময় রামবাবু এসে হাজির। একটা গোপন দীর্ঘশ্বাস ফেলে কাগজ আর কলম সরিয়ে রাখলাম। রামবাবু ভালো লোক, কিন্তু তিনি একটু বেশি কথা বলেন, আর অন্যেরও যে জরুরি কাজ থাকতে পারে সেটা সচরাচর তিনি ভুলে যান। কাজেই রামবাবু আসা মানে তখনকার মতো লেখা টেখা সব বন্ধ। তবে মানুষটা ভালো বলে তার উপর কিছুতেই বিরক্ত হওয়া যায় না। বললাম, কেমন আছেন? অনেকদিন যে আর আসেন না। হাতের ছাতাটা দেয়ালে ঠেসান দিয়ে রেখে চেয়ারে জমিয়ে বসে রামবাবু প্রথমে সবুজ রঙের রুমাল বের করে মুখ মুছলেন। তারপর বললেন,
আসতে তো খুব ইচ্ছে করে, কিন্তু সংসারে সেভেন সেভেন্টিন ঝামেলায় আর হয়ে ওঠে না। তো তোমার লেখা কেমন চলছে? বড় কিছুতে হাত দিলে নাকি?
পাশে সরিয়ে রাখা কাগজ কলমের দিকে একবার তাকিয়ে বললাম, ইয়ে ওই হচ্ছে একরকম, তবে আমারও তো হঠাৎ হঠাৎ সেভেন সেভেন্টিন এসে হাজির হয়, বুঝলেন না? সংসারে কি ঝামেলা এড়িয়ে থাকবার উপায় আছে? এ বিষয়ে রামবাবু আমার সঙ্গে সম্পূর্ণ একমত হলেন। বললেন,
ঠিক বলেছ, কিছু কিছু আবার এমন লোক আছে যাদের সামান্য কাণ্ডাকাণ্ডি জ্ঞান নেই। হয়তো তুমি সকালবেলা উঠে বেশ একটা মুড নিয়ে লিখতে বসেছ, ঠিক তক্ষুনি এসে ঝাড়া দু ঘন্টা গল্প করে লেখার দফা রফা করে দিয়ে গেল। এসব লোকের সংখ্যা কম নয়।
এবার আমি রামবাবুর সঙ্গে সম্পূর্ণ একমত হলাম।
বুঝলে রেবতী, আমি একটা পরামর্শ করার জন্য তোমার কাছে এসেছি।
বলুন দাদা, কি পরামর্শ? কিছুক্ষণ লজ্জা লজ্জা মুখ করে থেকে রামবাবু বললেন,
বলবো?
একটু কৌতূহল হলো, কি এমন কথা বলবেন উনি, লজ্জা কিসের? বললাম, নিশ্চয় বলবেন, সংকোচের কি আছে?
না, সংকোচ আর কি, বিশেষ করে তোমার কাছে। বলছিলাম কি, তুমি ভাই একটু সময় করে আমার জীবনের গল্প শুনবে? একদিনে হবে না, দশ পনেরো দিন লাগবে। কত আশ্চর্য আর অদ্ভুত অভিজ্ঞতা আছে, শুনলে একেবারে অবাক হয়ে যাবে।
রামবাবু ঠিক কি চান বুঝতে পারলাম না। বললাম, সে আসুন না একদিন, আমি গল্প শুনতে খুব ভালোবাসি। কিন্তু মানে আমাকে শুনিয়ে কি লাভ হবে? কি করব আমি?
আমি আমি চাই আমার অটোবায়োগ্রাফি নিয়ে তুমি একটা ভালো কিছু লেখো। অন্য কোনোভাবে অমর হবার ভাগ্য তো করে আসিনি, অন্তত তোমার লেখায় যদি নামটা থেকে যায়। হ্যাঁ, আসল নামটাই ব্যবহার করবে। আরও আগে আসতাম বুঝলে, তা গত দুদিন যেমন ঝড় জল গেল, অমন সাইক্লোস্টাইল ওয়েদারে কি কোথাও যাওয়া যায়?
বুঝলাম রামবাবু সাইক্লোনিক ওয়েদারের কথা বলছেন। মাঝে মাঝে উল্টোপাল্টা ইংরেজি ব্যবহার করা রামবাবুর অভ্যেস। একবার আমার প্রতিবেশী অমিয় সেনের অ্যালসেসিয়ান কুকুরটি দেখে উনি বলেছিলেন,
বাহ, ভালো জাতের ক্যালসিয়াম কুকুর তো।
বললাম, এ কাজের জন্য আমাকে বেছেছেন তাতে আমার খুব ভালো লাগছে, কিন্তু আমার তো দাদা হাতের এই লেখাগুলো শেষ হতে বেশ কিছুদিন লাগবে। আপনার কাজ শুরু হতে অনেক দেরি হয়ে যাবে, আরও তো অনেক যোগ্য লোক আছে। রামবাবু স্থির চোখে আমার দিকে তাকিয়ে বললেন,
তুমি ভাবছ তোমাকে আমি এমনি এমনি খাটিয়ে নেব? না না, তা আমার স্বভাব নয়। I certainly paying you.
ব্যস্ত হয়ে বললাম, না না, সে কথা আমি মোটেও ভাবিনি। আসলে মাঝারি মাপের মধ্যবিত্ত লেখকের যা হয়। টাকা পাওয়া যাবে শুনে ভেতরে ভেতরে একটু লোভে পড়ে গিয়েছিলাম। হাতের লেখাগুলো কিছুদিন থামিয়ে রেখে যদি রামবাবুর অটো মানে জীবনীটা লিখে দেওয়া যায় তাহলে মন্দ কি, বেশি সময়ও লাগবে না। যা হোক একটা গাছে আর মাছে করে দাঁড় করিয়ে দেওয়া যাবে। এ তো আর নেপোলিয়নের জীবনী নয়, টাকা পয়সারও একটু টানাটানি চলছে। রামবাবু দৃঢ় গলায় বললেন,
পারিশ্রমিক না দিয়ে আমি কারো কাছ থেকে কোনো কাজ নিই না, সে আমার নিজের ভাই হলেও নয়। ধরো তুমি শ দুয়েক পাতা ফুলস্ক্যাপ লিখবে, আরও বেশি হতে পারে হয়তো, তবু একটু ঠাসাঠাসি করে চেপে লিখলে ওই দুশোতেই হয়ে যাবে। তাতে তোমার কাজ বাঁচবে তো, কেমন কি না বলো? বেশ, এর জন্য তোমাকে আমি পুরোপুরি পঞ্চাশ টাকা দেব, কেমন?
বলেন কি রামবাবু, একটু সরল আর ভালো মানুষ হলেও তো সামান্য বাস্তব জ্ঞান থাকা উচিত। দুশো পাতার জন্য পঞ্চাশ টাকা মানে প্রতি পাতার পারিশ্রমিক পঁচিশ পয়সা, একশি কি? উনি কি জানেন এক পাতা গুছিয়ে লিখতে গেলে কত পরিশ্রম করতে হয়? আমি যে একজন এলেবেলে লেখক, আমিও তো মাঝারি মাপের কাগজে পাঁচ ছ পাতার গল্প লিখলে পাঁচ কি ছশো টাকা পাই, মানে পাতায় একশো টাকা। যদিও এভাবে কোনো লেখা বা সাহিত্যের বিচার হয় না, কারণ তেমন কাগজ থেকে লেখার ডাক এলে টাকার কথা না ভেবেও তো লিখি। কিন্তু রামবাবুর অটো মানে জীবনী লিখে পাতায় চার আনা, ওহ! আমার নীরবতাকে রামবাবু বিস্ময় এবং পুলকের অভিব্যক্তি মনে করে বললেন,
কি খুশি হয়েছ তো? যদি চাও তাহলে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্সও দিতে পারি, দেব?
না না, আপনার কাছ থেকে কি টাকা, মানে আপনার সঙ্গে কি ব্যবসা করতে পারি? তা নয়, আসলে হাতের কাজটা শেষ হতে অনেক সময় লেগে যাবে দাদা। কথা দেওয়া আছে, ওদের কাজ না করে অন্য কাজে হাত দিতে পারবো না।
সে ঠিক আছে, আমার জীবনের সব কাহিনী শুনতেও তো সময় লাগবে, অত তাড়াহুড়ো কিছু নেই। বাহ, এই তো চা এসে গিয়েছে। খেতে খেতে দু একটা ঘটনা বলি, শুনে খুব মজা পাবে। ব্রহ্মচরণ পাত্রের নাম শুনেছ?
শুনেছি বলে মনে করতে পারলাম না, কিন্তু আমি উত্তর দেবার আগেই রামবাবু বললেন,
বুঝতে পেরেছ তো? ব্রহ্মচরণ পাত্র হলেন শেওড়াতলা হারমাদ বাহিনী ক্লাবের থার্ড অ্যাডভাইজার। কত বড় একজন মানুষ ভাবো। শেওড়াতলার বিখ্যাত মিষ্টির দোকান খাই খাই ভাণ্ডারের মালিক স্বয়ং বাসনা দুলালবাবু ওর বাড়ির একতলার ভাড়াটে। সেই ব্রহ্মচরণ পাত্রর মতো লোক আমাকে একবার হেসে বলেছিলেন, রামবাবু আপনি আমার চেয়ে অনেক বড় মাপের মানুষ, আমার উপাধি হলো পাত্র আর আপনার মহাপাত্র, তাহলে কে বড় বলুন? আমার টাইটেল যে মহাপাত্র তা জানো তো?
ঠিক জানতাম না, কিন্তু মুখে বললাম, হ্যাঁ হ্যাঁ সে জানি, রামচরণ মহাপাত্র, তাই না?
এ হে এ তুমি তো মূলেই গোলমাল করে ফেলেছ। রামচরণ নয়, রামচরণ নয়।
ও মনে পড়েছে, রামকৃষ্ণ, তাই তো?
না।
রামজীবন?
না।
ঘাবড়ে গিয়ে বললাম, রাম সর্বস্ব?
তাও না।
সর্বস্বের পরে আর কি থাকে? হতাশ হয়ে বললাম, আসলে আমার ঠিক মনে পড়ছে না, গেল হপ্তায় জ্বরে ভুগে মাথাটা কেমন যেন হালকা মতো হয়ে আছে। রামবাবু বললেন,
আমার নাম রাম নিবেদন, রাম নিবেদন মহাপাত্র।
বাহ, বেশ নাম।
তাই না? সবাই সে কথা বলে। হরিতকিতলা সাপ্তাহিক বার্তার সম্পাদক পতিত প্রধান গুড় বলেছিলেন, রামবাবু নাম সবারই একটা থাকে, কিন্তু আপনার নাম শুনলে বুকের ভেতরটা যেমন ঠান্ডা হয়ে যায় তেমনটি আর কিছুতে হয় না।
বললাম, তা ঠিক, আমারই তো বুকের মধ্যেটা কেমন ঠান্ডা হিম হয়ে আসছে। রামবাবু একটু সন্দিগ্ধ চোখে আমার দিকে তাকালেন। আমি সরল মুখে বসে রইলাম। আমার হাবভাবে আপত্তিকর কিছু খুঁজে না পেয়ে তিনি বললেন,
তোমাকে তাহলে হরিতকিতলায় সভা করতে যাওয়ার গল্পটা শুনিয়ে দিই, কি বলো? চা খেতে খেতে হয়ে যাবে।
বললাম, গল্পটা আজ বরং থাক, একদিন শুধু আপনার গল্প শোনার জন্যই বসবো। রামবাবু বললেন,
কেন আজ নয় কেন? What is the because?
না, আজ আপনি তৈরি হয়ে আসেননি, হয়তো আপনার অসুবিধা হবে, হয়তো আপনার অন্য কাজ আছে।
কিছুমাত্র না, তুমি বসো দেখি ঠান্ডা হয়ে। আজ সূত্রপাতটা করেই যাই। গল্পের আসল জিনিস হলো ডিটেল, অর্থাৎ খুঁটিনাটি। সবাই যে বলে, রামবাবু আপনার গল্প বলার ভঙ্গিটি বড়ই চিত্তাকর্ষক, সে কেন বলে জানো? বলে এই ডিটেল দেখার চোখ আছে বলে। আমার গল্প শুনলে তোমার মনে হবে জিনিসটা তুমি চোখের সামনে দেখতে পাচ্ছ। আচ্ছা, ডিটেলের ঠিকঠাক বাংলা কি হে?
একটু ভেবে বললাম, ডিটেলের সঠিক বাংলা প্রতিশব্দ হচ্ছে
অনুপুঙ্খ। অনুপুঙ্খ, অনুপুঙ্খ, অনুপুঙ্খ।
রামবাবু কয়েকবার অনুপুঙ্খ অনুপুঙ্খ আওড়ালেন, তারপর বললেন,
ঠিক আছে, এবার মনে থাকবে, আর ভুল হবে না। আমার মেমোরিটা খুব ভালো বুঝলে। ছোটবেলায় মাস্টারমশাইরা বলতেন, রামু তোর আশ্চর্য স্মরণ শক্তি। যাকগে, শোনো, একদিন সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজছি, এমন সময় পাড়ার মুদিখানার মালিক খগেন এসে হাজির। আমি কিন্তু টুথব্রাশ আর পেস্ট দিয়ে দাঁত মাজি না, বাজার থেকে এক বান্ডিল করে নিমের দাঁতন কিনে রাখি। এক হপ্তাহ কি দশ দিন চলে যায়। যে সে নিম ডাল হলে আমার চলে না, কোড়ে আঙুলের মতো মোটা আর অন্তত বারো ইঞ্চি লম্বা হওয়া চাই। দুদিকই তো চিবাই। যদি হাটে নিম ডাল না ওঠে তাহলে বাড়ির সামনের বেড়া থেকে আশশেওড়ার ডাল ভেঙে নিই, ওই একই মাপের।
তা খগেন এসে বলল,
রামুদা, কালীনগর বার্তা কাগজে গেল চৈত্রে সেকাল ও একালের আলু চাষ বলে আপনি যে লেখাটা লিখেছিলেন সেটা পড়ে আমরা অবাক হয়ে গিয়েছি। বিশেষ করে আলু চাষিরা বলছে, আজ তিন পুরুষ ধরে আলু চাষ করেও তারা এমন পদ্ধতির কথা কখনো শোনেনি। কালীনগর বার্তা ছাপা হয় যে প্রেসে, সেখানে আমার খুড়তুতো ভাই নন্দ কাজ করে। নন্দর বাড়ি হচ্ছে হরিতকিতলায়। সারা হপ্তা নন্দ কলকাতার মেসে থাকে, শনিবার হাফ অফিস করে বাড়ি যায়, আবার সোমবার ফেরে। কাজেই তার হাতে বেশ কিছু কালীনগর বার্তা হরিতকিতলায় যায়। সেখানকার লোকেরাও আপনার লেখা পড়ে খুব খুশি।
গতকাল নন্দ এসে বলছে আগামী পঁচিশে বৈশাখ আপনাকে রবি ঠাকুরের জন্মদিনের সভায় প্রধান অতিথি হয়ে যেতে হবে। আমার ওপর ভার পড়েছে আপনাকে রাজি করানোর। দাদা, আপনাকে যেতেই হবে, নইলে আমার প্রেস্টিজ থাকবে না। একটা জিনিস জানো তো, কোনো ব্যাপারে একবার অনুরোধে রাজি হলে নিজের ওজন থাকে না। তাই বললাম, আচ্ছা দেখি একটু ভেবে, সেদিন অন্য কোনো কাজ। খগেন বলল, তা বললে হবে না দাদা, ওরা খুব বিপদে পড়েছে। বিখ্যাত লেখক বিনয় কুমার হালদারের নাম শুনেছেন তো? তাকে ওরা প্রথম ধরেছিল, কিন্তু তিনি কিছুতেই যেতে রাজি হলেন না। এখন যা হোক একটা কাউকে তো দরকার। নন্দ কলকাতায় কাজ করে, কাজেই ওর ওপর দায়িত্ব পড়ল প্রধান অতিথি ঠিক করার। আমি ওকে বললাম, চিন্তা কি, আমাদের রামবাবু তো রয়েছেন, ওকে আমি রাজি করিয়ে দেব।
রামবাবু দম নেবার জন্য একটু থামতেই বললাম, তার মানে খগেন আর নন্দর অনুরোধে আপনি রাজি হলেন, তাই তো? এবার সভার গল্পটা বলুন, শুনতে খুব ইচ্ছে করছে। রামবাবু বললেন,
দাঁড়াও হে দাঁড়াও, কি করে যে সভায় যাবার জন্য রাজি হলাম, কি করে কোন পথে সেখানে পৌঁছলাম, পথের বর্ণনা, যেতে যেতে যা যা দেখলাম তার বর্ণনা, এসবই তো হচ্ছে গল্পের প্রাণ, আসল অনুপুচ্ছ। শুনে যাও।
বললাম, আগে কথাটা হচ্ছে অনুপুঙ্খ, অনুপুচ্ছ নয়।
ও তাই নাকি? আচ্ছা, না হয় অনুপুঙ্খই হলো, যাহা বাহান্ন তাহা সাতাত্তর।
রামবাবু বলতে লাগলেন,
প্রথমে মনটা একটু খারাপ হলো বুঝলে, অবশ্য কাউকে পাইনি তাই আমাকে নিয়ে যাচ্ছে, এটা কি খুব সম্মানজনক? তাছাড়া যা হোক একটা কাউকে দরকার, এ আবার কেমন ভাষা? তারপর মনকে বোঝালাম, এই অহংকার আমাকে মানায় না, আমাকে ডেকেছে এটাই বড় কথা। রাজি হয়ে গেলাম।
বললাম, ভালোই করেছিলেন, যাক খুব ভালো লাগলো আপনার সভার ইতিহাস শুনে। হাতের কাজটা সেরেই আপনার বাকি জীবন কাহিনী শুনব, ভারী ইন্টারেস্টিং। রামবাবু বললেন,
সে কি, আজকের গল্পটা আগে শেষ হোক, এখনও তো সবার জায়গাতেই পৌঁছয়নি, বেশিক্ষণ লাগবে না, এই ঘন্টাখানেকে শেষ করে দিচ্ছি।
শুনে আমার মাথার তালুর ঠিক মধ্যিখানটায় কুরকুর করতে লাগলো, কানের ভেতর শোঁ শোঁ শব্দ হতে লাগলো, চোয়ালের হাড় চৌকো মতো হয়ে আসতে লাগলো। মুঠো করে চুল টেনে ছিঁড়তে ছিঁড়তে দৌড়ে বাড়ি থেকে ছুটে বেরিয়ে যেতে ইচ্ছে করল, কিন্তু বাইরে আমি অত্যন্ত শান্তভাবে মুখে একটা ব্যগ্র কৌতূহল ফুটিয়ে বসে রইলাম। লেখা ছাড়াও তো সংসারের অন্যান্য কাজ আছে, সবই আজ নষ্ট হলো। মুদিখানা থেকে মাসকাবারি সওদা আনার কথা, ইলেকট্রিকের বিল জমা দিতে হবে, বাড়ির কিছু কাঠের আসবাবপত্র আর নড়বড়ে চেয়ার মেরামত করবার জন্য ছুতোর মিস্ত্রি ডেকে আনবার প্রয়োজন ছিল। কিছুই আজ আর হবে না। কিন্তু ভদ্রলোকের অনেক দায়, সে মনের প্রকৃত ভাব মুখে ফুটতে দেয় না। আমি দাঁতে দাঁত ঘষতে ঘষতে অনুপুঙ্খ শুনতে লাগলাম। রামবাবু বলতে লাগলেন, ওহ, সে কি সুন্দর ভ্রমণ ভাই! গলির মোড় পর্যন্ত হেঁটে গিয়ে সেখান থেকে রিকশা, রিকশা থেকে নেমে বাস, বাসে এক ঘন্টা যাবার পর অটো রিকশায় আধ ঘন্টা, তারপর তিন চাকা সাইকেল ভ্যানে দুই কিলোমিটার, তারপরে ধান ক্ষেতের ভেতর দিয়ে মাইলখানেক হাঁটলেই হরিতকিতলা। সেখানে প্রকৃতি অপূর্ব সৌন্দর্যে ভরপুর, গাছে গাছে মাছ, পুকুরে পাখি। অনুপুঙ্খ লক্ষ্য করেছ কি? তুমি ঘুমিয়ে পড়লে নাকি? চটকা ভেঙে চমকে উঠে বললাম, না না, এই ঘুমিয়ে পড়ব কেন? গভীর মনোযোগের সঙ্গে কিছু শোনবার সময়ে আমার অমন একটা ধ্যানস্থ ভাব হয়। রামবাবু নিশ্চিন্ত হয়ে আবার শুরু করতে যাচ্ছিলেন, কিন্তু ঈশ্বরের অপার করুণা, একটা ছোটখাটো দুর্ঘটনা ঘটে পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেল। গল্প শুনতে গিয়ে কাঠের মিস্ত্রি ডাকতে যেতে পারিনি, আর রামবাবু এসে বসেছিলেন সেই নড়বড়ে চেয়ারটাতেই। হঠাৎ চেয়ারটা খচাত খচ গোছের একটা করুণ শব্দ করে একদিকে কাত হয়ে পড়ল এবং রামবাবু দুই হাতে বাতাস খামচে ধরার ব্যর্থ প্রচেষ্টা করতে করতে ভূপতিত হলেন।
মুখে বলতে নেই, কিন্তু রামবাবুর পতনে আমার এত আনন্দ হলো যে অনেকক্ষণ আমি তাকে ধরে তোলবার কোনো চেষ্টাই করলাম না। যাই হোক, একজন ভদ্রলোককে আর ওই অবস্থায় কতক্ষণ ফেলে রাখা যায়? অতি কষ্টে তাকে তুলে এবার একটা মজবুত চেয়ারে বসিয়ে ভদ্রতাসূচক প্রশ্ন করলাম, এই কোথাও ব্যথা ট্যাথা লাগেনি তো? বীরের মতো মুখ করে রামবাবু বললেন,
না, ওই ডান হাঁটুতে একটু, তা সে কোনো বিশেষ কিছু নয়। বাবার কাছে এটা আমার শিক্ষা। তিনি বলতেন, শরীরের কষ্টে কখনো কাবু হবি না। বাবার কথা মনে রেখে সর্বদা শরীরকে উপেক্ষা করে এসেছি। এটা হচ্ছে আমার বংশ পরাক্রমে শিক্ষা।
বললাম, বংশ পরম্পরায়।
ও তাই বুঝি। যাক, আজ উঠি। ডান হাঁটুটা বড্ডই, না না সে কিছু নয়, বাকি গল্পটা আর একদিন হবে বরং। আমার পুরো নামটা আর ভুলবে না তো?
রামবাবুর নাম ভুলব? বরং বাবার নাম ভুলে যেতে পারি। রাম নিবেদন নামটা খুবই মনে ছিল, কিন্তু অনুপুঙ্খজনিত প্রতিহিংসার ইচ্ছেটা সামলাতে পারলাম না। একগাল হেসে বললাম, তাই কি কখনো ভুলি? আপনার নাম হচ্ছে রাম দমাদম মহাপাত্র।